আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে ১ মাস বয়সী চীনা হাঁসের বাচ্চা আপনারা কিভাবে লালন পালন করবেন। এই বিষয়ে আমার কাছে অনেকেই জানতে চাইছেন যে ১ মাস বয়সী চীনা হাঁসের বাচ্চাকে আমি কি কি ধরনের খাবার দিয়ে থাকি এবং এদেরকে আমি কোন ধরনের মেডিসিন দিয়ে থাকি। তো এই ভিডিওতে বিস্তারিত বিষয়ে কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা টানাটানি করবেন না, ধৈর্য ধরে দেখবেন। আশা করি এখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে যাবেন। তো এইখানে আমার যে চীনা হাঁসের বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এদের বয়স হচ্ছে আজকে ৩৮ দিন। আলহামদুলিল্লাহ এক একটার ওজন প্রায় হাফ কেজির উপরে, দেখেন ৫০০ কেজির উপরে, প্রায় ১ কেজির কাছাকাছি হয়ে গেছে। দেখেন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো এদেরকে আমি আপনারা জানেন যে বাচ্চা ফুটার পর আমি যে খাবারটা দিয়ে থাকি সেটা হচ্ছে নারিশের যে স্টার্টার ফিড আছে, গোড়া ফিড, সেইটা। এই যে এটা অনেক ভালো মানের একটা ফিড। আমাদের এখানে যেহেতু নারিশটা অ্যাভেলেবেল পাওয়া যায়, এই জন্য আমি নারিশের যে গোড়া ফিড আছে আমি সব সময় সেটাই ব্যবহার করি। ১ মাস পর্যন্ত আমি নারিশের স্টার্টার ফিড ব্যবহার করি। পাশাপাশি হচ্ছে অনেক ধরনের মেডিসিন আছে, সেটা আপনাদেরকে দেখাই। আমি প্রথম যেটা ইউজ করি বাচ্চা ফুটার পর সেটা হচ্ছে লাইসোভিট। লাইসোভিট ইউজ করি হচ্ছে ৩ দিন, একদিন গ্যাপ দিয়ে। তারপর হচ্ছে এন্ড্রোসিন, ঠান্ডার জন্য একটা মেডিসিন ব্যবহার করে থাকি। আর তারপর হচ্ছে ব্যবহার করি হচ্ছে আপনার zink, জিঙ্কের পরে ব্যবহার করি। এভাবে ধাপে ধাপে আসলে সকল ধরনের মেডিসিন ব্যবহার করে থাকি জিরো বাচ্চা থেকে। তো এদের যেহেতু বয়স হচ্ছে ১ মাস, তো সেই অনুযায়ী আমি এদেরকে যে খাবারটা দিয়ে থাকি সেটা হচ্ছে আপাতত আমি দিচ্ছি হচ্ছে ভাত। আমি যেহেতু এদেরকে প্যারেন্টস হিসেবে তৈরি করব। দেখেন এইখানে আমার অনেকগুলো বাচ্চা ছিল, প্রায় সবগুলো বিক্রি করে দিছি। আর এখন আপাতত আমি ৬ পিস রাখছি। আর এইটা হচ্ছে ছোট, এটার বয়স হচ্ছে আজকে মেবি ২৫ দিন, ২৫ দিনে আর কম হবে। তো এইটার সাথে যেগুলো ছিল সেইগুলা অনেক ভাই সবগুলো নিয়ে গেছে।
আর এদেরকে আমি যে খাবারটা দিয়ে থাকি সেটা হচ্ছে আপাতত ভাত। ভাতের পাশাপাশি হচ্ছে ব্রয়লার ফিড, ব্রয়লার যে গ্রোয়ার ফিডটা আছে নারিশের, সেই গ্রোয়ার ফিডটা দিই। তারপর হচ্ছে ভাত একসাথে মিক্স করে আপনার পানি দিয়ে সেটা দিয়ে থাকি এদেরকে। আর সারাদিন এরা যেহেতু বাহিরে ছেড়ে পালন করি এদেরকে, তো সেই ক্ষেত্রে এরা বাহির থেকে ঘাস লতা পাতা খেয়ে থাকে। আর হচ্ছে যে মেডিসিনটা ব্যবহার করি আপনারা একটু দেখেন। আমি আপনাদেরকে বলে থাকি যে ঠান্ডার জন্য আমি সবসময় এন্ড্রোসিন এই ব্যাটটা ব্যবহার করি। এটা অনেক ভালো একটা মেডিসিন। আমার হাঁসগুলো সুস্থ থাকার পরেও আমি সবসময় প্রতি মাসে অন্তত আমার প্রত্যেকটা হাঁসকেই 3 থেকে 4 দিনের জন্য একটা কোর্স করাই আমি এন্ড্রোসিনের, যাতে আমার খামারে ঠান্ডাজনিত কোনো সমস্যা না হয়। আর দ্বিতীয়ত যে মেডিসিনটা ব্যবহার করি সেটা হচ্ছে zink. এই জিঙ্কটা হচ্ছে আপনার হাঁসকে বাড়তে খুব বেশি সহায়তা করে, কারণ এই zink অনেক ভালো একটা ভিটামিন। এইটা ব্যবহার করার ফলে খুব দ্রুত আপনার চীনা হাঁস বড় হয়ে যাবে, পালক গজাবে। এদের বয়স দেখেন, এদের বয়স হচ্ছে 40 দিন। 40 দিনের বয়সের মানে 38 দিন হচ্ছে আর কি। তো আমি সেক্ষেত্রে 40 দিনই ধরি যেহেতু। তো 40 দিন বয়সের চীনা হাঁসের বাচ্চা প্রায় এক একটা 1 কেজির কাছাকাছি হয়ে গেছে। তো এটা আসলে চিন্তা করাও যায় না। তো এইটার অবদান হচ্ছে অনেক বেশি। এটা হচ্ছে zink. মানুষের যে ডাক্তারের দোকানে এইটা পাওয়া যায়, এটা অনেক ভালো মেডিসিন। আমি সকল ক্ষেত্রে এটা ব্যবহার করে থাকি। তো তারপর যেটা ব্যবহার করি সেটা হচ্ছে ক্যালপ্লেক্স। এইটা হচ্ছে অনেক ভালো একটা ক্যালসিয়াম, স্কোয়ারের ক্যালসিয়াম। তো আমি এটা ব্যবহার করি। এইটা ব্যবহার করি হচ্ছে আপনার 15 দিন পর ব্যবহার করি এটা। বাচ্চার বয়স যখন 15 দিন হয় তারপর থেকে। তো এদের বয়স যেহেতু 40 দিন, এখন এদেরকে আমি মাসে 2 থেকে 3 বার একটা কোর্স করিয়ে নেব আর কি। 3 দিন করে একটা কোর্স করাবো ক্যালসিয়ামের, যাতে এদের পায়ে যাতে কোনো ধরনের সমস্যা না হয় হাঁটতে। যেহেতু এদেরকে ফ্রি দিয়ে থাকি, অবশ্যই এদেরকে বাহিরে ছেড়ে পালন করতে হবে এবং পায়ে যাতে বল শক্তি পায় সেজন্য অবশ্যই এদেরকে ক্যালসিয়াম খাওয়ানোটা খুবই দরকার। আর তারপর হচ্ছে যেটা ইউজ করি সেটা হচ্ছে আসলে আমি এটাতে রেখে দিয়েছি, এটার ভিতর হচ্ছে থায়াবিন। আমি থায়াবিনটা ইউজ করি। আর থায়াবিনটা আমি সবসময় ইউজ করি, প্রায় সপ্তাহে 2 থেকে 3 দিন আমি থায়াবিনটা ব্যবহার করি। কারণ আপনারা জানেন যে থায়াবিন B1 B2-র অভাবে চীনা হাঁসের ঘাড় বেঁকে যায় এবং পা প্যারালাইসিস হয়ে যায়, এই জন্য এটা আমি সব সময় ব্যবহার করে থাকি। তারপর হচ্ছে ধাপে ধাপে অনেক মেডিসিনই ব্যবহার করে থাকি। ভিটামিন বি কমপ্লেক্স সেটা ব্যবহার করি। আরও কিছু ভিটামিন আছে, তো সেইগুলো ইনশাল্লাহ পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর এখানে আপাতত দেওয়া হয়েছে হচ্ছে ফিডটা, তো এদেরকে আমি ফিড আপাতত দেই না এখন, আপাতত আপনাদেরকে ভিডিও করার জন্য দেখানোর জন্য আর কি এটা দিয়ে দিছিলাম। তো আলহামদুলিল্লাহ। আর আমার খামারে যে ডিম দেওয়া শুরু করছে আমার হাঁস আবার, ইনশাল্লাহ অতি শীঘ্রই আবার হাঁসগুলো কুচা বসায় দেবো। তিনটা একসাথেই ডিম দেওয়া শুরু করছে। আর আরেকটা জিনিস, এদের বয়স যখন 1 মাসের উপরে হবে, আপনারা চেষ্টা করবেন এদেরকে একটু ভালো মানের খাবার দেওয়ার জন্য। কারণ 25 দিন থেকে 60 দিন এর ভিতরে আপনার হাঁস খুব দ্রুত বড় হয়ে যাবে। হ্যাঁ, তারপর একটু গ্রোথটা একটু কমে কমে আসবে আর কি, তখন ওইরকমভাবে বড় হবে না। কিন্তু প্রথম 2 মাস আপনার চীনা হাঁস খুব দ্রুত বড় হয়ে যাবে, যেটা আপনার কল্পনার বাহিরে। তো এই জন্য আপনার প্রথম 2 মাস খুব ভালো পরিমাণে এদেরকে খাবার এবং মেডিসিনটা সঠিকভাবে প্রয়োগ করতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনাদের খামার থেকে খুব ভালো একটা রেজাল্ট অবশ্যই আপনারা পেতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।